আজ বসেছি আমি এখানে লাফা, পটল, ঝিঙে আর ঢেঁড়স আর কয়েকটা আলু নিয়ে। এই সব দিয়ে আমি আজকে বানাবো একটা নিরামিষ পাতলা ঝোল। আমি কিভাবে বানাচ্ছি তাই সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। প্রথমে আমি সব সবজিগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নেব। আমি সব কিছুকে কেটে নিয়েছি। প্রথমে আমি বড়িটাকে ভেজে নেব। তেমন কিছু মশলা দেব না, আদা জিরে দিয়ে এটাকে রান্না করব, তাতেও দারুণ টেস্ট হবে। কড়াই চাপিয়ে কড়াই গরম হয়ে গেছে, এবার আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি কলার ডালের বড়িগুলোকে ভেজে নেব। কলার ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি একে একে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। সবজিগুলোকে ভেজে নিলে সবজির মধ্যে যে কাঁচা গন্ধ সেটা আর থাকে না, আর তরকারিটা খেতেও ভালো হয়। এই রান্নাটা আমি খুব অল্প তেলেই করব, তাই খুব বেশি ভাজবো না। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এটাকে আমি হালকা কষিয়ে নেব, খুব বেশি কষাবো না। এবার ওই কড়াই আমি নিয়ে নিচ্ছি আরো অল্প পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি ওই তেলে নিয়ে নিচ্ছি ফোড়নে অল্প জিরে আর একটা তেজপাতা। ফোড়নে ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি আর দেবো সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি আলুটাকে নাড়াচাড়া করে এটাকে দু থেকে তিন মিনিট ঢেকে দেবো। হালকা ভেজে নেবো এটাকে। দু তিন মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে আলুটাকে দেখে নেবো। আলুটা হালকা ভাজা হয়ে গেছে। আলুটাকে ভাজতে ভাজতে আমি এদিকে এরই জন্য নিয়ে নিচ্ছি আদা জিরে। আমি এর মধ্যে আর কোনো মশলা দেবো না, শুধু আদা জিরে দিয়ে করব। এটা এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেবো, আপনারা শিলেও বেটে নিতে পারেন, তাতেও হবে। দু তিন মিনিট আলুটাকে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
আর দিচ্ছি সামান্য ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কালারের জন্য অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সবগুলো দিয়ে আমি এটাকে আরো এক মিনিট ভাজবো। হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আলুটাকে এক মিনিট ভাজার পর আমি দিয়ে দিচ্ছি আদা পেস্ট, আর দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো। আদা জিরের গুঁড়ো দিয়ে এটাকে আমি আরো দু মিনিট কষাবো। আদা পেস্ট আর জিরের গুঁড়ো দেওয়ার পর এটাকে দু মিনিট কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাকি সবজিগুলোকে। বাকি সবজিগুলো দিয়েও আমি এটাকে তিন থেকে চার মিনিট কষাবো। অবশ্যই খেয়াল রাখতে হবে এই সময় উনুনের আঁচটা কিন্তু একদমই লো রাখতে হবে, তাহলে কষানোটা ঠিকঠাক হবে। আর যদি মনে হয় এই সবজি আর আলু একসাথে কষানোর সময় তলায় লেগে যাচ্ছে, তাহলে সামান্য পরিমাণ জল দিতে পারেন। জলটা দিয়ে কষালে সবজিটা আর আলুটাকে ঠিকঠাক কষানো যায়। এই গরমে রোজ রোজ মাছ মাংস না খেয়ে যদি এইভাবে আমি যেভাবে বানাচ্ছি Niramish jhol সবকিছু সবজি দিয়ে, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবার খেতে খুব ভালোই লাগবে। ভেজে রাখা সবজিটা দিয়ে আলুর সঙ্গে তিন চার মিনিট কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এটা পাতলা ঝোলই রাখবো, তাই আমি সেই পরিমাণে জল দিচ্ছি। আপনারা যেমন ঝোল রাখবেন সে অনুযায়ী জল দেবেন। জল দেওয়ার পর আলু আর সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব দশ মিনিট সেদ্ধ হওয়ার জন্য। এরই মাঝে ঢাকনা খুলে একবার সবজিগুলোকে সব নেড়ে দেব যেন তলায় লেগে না যায়। নেড়ে চেড়ে আমি এটাকে আবার ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখে নিই আলু আর বাকি সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে।
আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে আর সবজিও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা। বড়িটা দিলে এই তরকারিটা খেতে ভালো লাগে, আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে। বড়িটা দেওয়ার পর মিডিয়াম আঁচে আমি আরও মিনিট পাঁচেক রান্না করব। আমি আর ঢাকা দিলাম না, কারণ এই তরকারির মধ্যে যে ঝোলটা আছে আমি এটাকে আরেকটু কমাবো। বড়িটা এই সময় দিলাম কারণ আলু আর সবজি সেদ্ধ হওয়ার পর দিলে বড়িটা বড়িটা সুন্দর গোটা গোটা থাকে আর বড়ির গন্ধটাও সুন্দর পাওয়া যায়। আর আগে দিলে বড়িটাকে বড়িগুলো গলে যায়, তাই আমি এটাকে পরেই দিলাম। এই সময় অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। আর লঙ্কাটাও আমি এই তরকারিতে খুব বেশি দিইনি, আপনারা যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝাল দেবেন। লবণটা একটু কম আছে তাই আর একটু লবণ দিয়ে দিচ্ছি। সামান্য আদা জিরে দিয়ে খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন এই সুস্বাদু Niramish jhol. এইভাবে একবার তরকারিটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে সবারই খুবই ভালো লাগবে। তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা। এই ধনেপাতাটা দিলে Niramish ঝোলটা দারুণ লাগে খেতে। আপনারাও এভাবে একবার Niramish jhol করলে ধনেপাতা অবশ্যই দেবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। আর এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই Niramish ঝোলটা অনেকেই পেঁয়াজ দিয়ে করে, কিন্তু আমি এখানে Niramish ঝোলে পেঁয়াজ ব্যবহার করিনি। আপনারা চাইলে পেঁয়াজ ফোড়ন দিয়েও করতে পারেন, তাতেও ভালো লাগবে। কালকে আসছি আরও একটি নতুন সহজ রেসিপি নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলে সকল ভিডিওগুলি দেখতে থাকুন। তরকারি নিরামিষ তরকারিটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। সবার পেট ও মন ঠান্ডা রাখার জন্য এইভাবে একবার তরকারিটা বানিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখুন, দেখবেন সবাই পাত পরিষ্কার করে খেয়ে নেবে।
মায়ের হাতের এই নিরামিষ তরকারিটা আমার খুব ভালো লেগেছে।